Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 14 page number 149 video part number 3 করব। আজকে আমরা এখান থেকে করব। যদি তিনের বেশি সরলরেখাংশ একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় তাহলে কি ওই সরলরেখাংশগুলিকে সমবিন্দু সরলরেখাংশ বলবো? এখানে প্রশ্ন করলো। যেমন এই পাশের ছবিটি দেখো, EF একটি সরলরেখাংশ, যেহেতু এর প্রথম বিন্দু আর মানে শেষ দুটো বিন্দু দেওয়া আছে আর নির্দিষ্ট দুটো বিন্দু। যেমন সরলরেখাংশ আমরা কি বলবো, এই দুটো বিন্দু নিয়ে যখন যুক্ত করব তাহলে এটি সরলরেখাংশ বলবো। এটা নাম যদি দিই এ বি। আর সরলরেখা কোনটাকে বলবো, কোনো নাম দেওয়া নেই, এখানে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। তার মানে এই ইচ্ছে করলে আমরা এই সরলরেখাটিকে আরও বেশি লম্বা করে টানতে পারতাম, তাহলে তখন সেটিকে বলবো সরলরেখা। আর যদি নাম দিয়ে দেওয়া থাকে তাহলে সেটিকে বলবো সরল রেখাংশ, মানে এর দূরত্ব বোঝাচ্ছে এ থেকে বি নির্দিষ্ট একটি দূরত্ব আমরা দেখতে পাচ্ছি। তাহলে EF একটি সরলরেখাংশ, AB একটি সরলরেখাংশ, DC একটি সরলরেখাংশ, GH একটি সরলরেখাংশ। তাহলে এই যে সরলরেখাংশগুলো আছে সেটা প্রত্যেকটি সরলরেখাংশ কিন্তু একটি বিন্দুতে মিলিত, সেটি কি ও। তাই এখানে বলেছে যদি তিন বা তিনের বেশি সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় তখন ওই সরলরেখাগুলিকে সমবিন্দু বলা হয়। যেমন এখানে যেহেতু তীর চিহ্ন দেওয়া আছে তাহলে কিন্তু এগুলোকে আমি একটু আগেই বললাম তীর চিহ্ন দেওয়া থাকলে সেগুলোকে আমরা সরলরেখা বলবো। তীর চিহ্নর ঠিক সামনে যদি আমরা বিন্দুগুলোর নাম দিই এ বি, তবুও এটিকে আমরা সরলরেখাই বলবো, কারণ ইচ্ছে করলে আমরা এটাকে আরও দুদিকে বর্ধিত করতে পারতাম, মানে বাড়িয়ে দিতে পারতাম। তাহলে এগুলোকে বলবো সরলরেখাংশ আর এটাকে বলবো আমরা সরল রেখা। তাহলে XW ST UV QR এই প্রত্যেকটি সরল রেখা ও বিন্দুতে মিলিত হয়েছে, মানে একটি বিন্দুতে মিলিত হয়েছে। তাই এখানে বলছে তিন বা তিনের বেশি, এখানে কটি, 1 2 3 4, চারটি সরলরেখা। এখানেও যদি দেখি তাহলে 1 2 3 4, তাহলে তিনের বেশি আছে।
তিন বা তিনের বেশি সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় তখন ওই সরলরেখাগুলিকে সমবিন্দু বলা হয়। ইম্পর্টেন্ট। ছবিতে QR, ST এগুলোকে দূরত্ব বোঝায়। এই যে উপরে যে আমরা চিহ্নটা দেখতে পাচ্ছি, এসটির দূরত্ব ST, UV, UV, WX, WX, তাহলে কটি হলো? 1 2 3 4। সরলরেখাগুলো ও বিন্দু দিয়ে গেছে, ও বিন্দু দিয়ে গেছে, তাই এরা কি হবে? সমবিন্দু সরলরেখা, সমবিন্দু। সম কথার অর্থ হচ্ছে সমান, মানে সব সরলরেখা একটি বিন্দুতে মিলিত হয়েছে, এই জন্য এটাকে বলবো সমবিন্দু সরলরেখা। আর যদি রেখাংশ হতো তখন লিখতে হতো সমবিন্দু সরলরেখাংশ। এরপর চিত্র 1, অর্থাৎ Page 148 1 নং চিত্র, অর্থাৎ এই ছবিটির কথা বলা হচ্ছে। এর AB, AD, AG, এই যে এ বিন্দু থেকে এবি, এ বিন্দু থেকে এডি, এ বিন্দু থেকে এজি, তাহলে কটি সরলরেখাংশ? 1 2 3। একটু আগে আমরা কি পড়লাম, যদি তিন বা তিনের বেশি, তিনটা তো হতেই হবে, তার বেশি যদি হয় তাহলে সেগুলোকে আমরা সমবিন্দু সরলরেখাংশ বলবো। তাহলে এখানে তিনটি বলেছে, এবি, এডি, এজি, সমান্তরাল না সমবিন্দু সরলরেখাংশ? সমান্তরাল তো নয়, এগুলো হচ্ছে সমবিন্দু, সমবিন্দু সরল রেখাংশ। আবার চিত্র 1 এর ডিসি, এবার ডি বিন্দুটিকে কেন্দ্র করে ডিসি, ডিই, ডিসি, 1 2 তিনটি সরলরেখাংশ পেলাম ডি বিন্দু থেকে, তাহলে সেটি কি হবে? সমবিন্দু সরলরেখাংশ। তাহলে ডিসি, তারপরে ডিই, আর দেখলাম আমরা কি ডিজি, ডিসি, ডিজি, ডিই। এবার চিত্র 2 এর সমবিন্দু সরলরেখাংশগুলো খুঁজি ও লিখি। তাই লিখব সমবিন্দু সরলরেখাংশগুলি হল সমবিন্দু। তাহলে দেখো পি বিন্দুকে কেন্দ্র করে PS, PI, PQ। তাহলে আমরা লিখব PS, কমা PS, P থেকে PQ, তারপর এই পি বিন্দুকে কেন্দ্র করে PI। সুতরাং আবার কিউ বিন্দুকে কেন্দ্র করে QP, QR, QJ। আর বিন্দুকে কেন্দ্র করে RQ, RS, RK। S বিন্দুকে কেন্দ্র করে SP, SR, আর একটা হচ্ছে SA। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই বরাবর আছে, এই যে দেখো এই ভেতর দিক দিয়ে আছে, তাহলে SA। পাশে যদি ছবিটি অঙ্কন করি, P S R Q I A J K. তাহলে পি বিন্দুকে কেন্দ্র করে PS, PQ, PI, Q বিন্দুকে কেন্দ্র করে QR, QP, QJ, R বিন্দুকে কেন্দ্র করে RQ, RS, RK, S বিন্দুকে কেন্দ্র করে SP, SR, আর একটা ঠিক এর নিচে আছে এই মানে ভেতর দিক থেকে, তাহলে এসি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 4-এ Page 150 করো।